সম্মানিত দর্শক, যে লোকটিকে দেখতে পারতেছেন আমার ভিডিওতে, সেই লোকটি হলো আমাদের বাংলাদেশি প্রবাসী। সম্মানিত দর্শক, তারা দেখেন তারা কীরকমের মেহনত পরিশ্রম করতেছে। সম্মানিত দর্শক, তারা জাহিদুল হোসেন কোম্পানিতে দেখেন তারা কাজ করে, দেখেন তারা খেজুর গাছগুলো কাটতেছে, কত বড় বড় খেজুর গাছগুলো। সম্মানিত দর্শক, দেখেন তারা সেই গাছগুলো কাটতেছে। সম্মানিত দর্শক, প্লিজ প্লিজ আপনারা দয়া করে আমার ফুল ভিডিওটা একটু দেখবেন, দেখে দেখার পরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। দেখেন তারা মাত্র সাতশো টাকা স্যালারি নিয়ে জাহিদুল হোসেন কোম্পানিতে তারা দেখেন এই এইসব এই ধরনের বড় বড় খেজুর গাছগুলো কাটতেছে। কতটা কাটার গাও লাগে। আপনারা যদি কেউ করতেন, আপনারা যদি কাজটি করতেন, করলে পরে বুঝতে পারতেন কাজটা কতটুক সহজ, ঠিক আছে? শুনুন, আমি কিছু কিছু মানুষ দেখি প্রবাসীদেরকে নিয়ে অনলাইনে এসে গালি দেন, ঠিক আছে? এটা কিন্তু ঠিক নয়। আপনারা প্রবাসীদেরকে গালি দিতেছেন না তো আপনাদেরকে আপনারাই গালি দিতেছেন, ঠিক আছে? দেখেন আমাদের প্রবাসী ভাইরা কতটা পরিশ্রম করতেছে, কি বলবো বলার কিছু নাই। যারা যারা নতুন নতুন সৌদি আরবে আসতে চাইতেছেন জাহিদুল হোসেন কোম্পানিতে, আমি দয়া করে তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা আসবেন না। আপনারা যদি আসেন তাহলে এই বাইরে যেগুলো কাজ করতেছে এইগুলো কাজ করতে হইব। আপনাদের স্যালারি হবো মাত্র সাতশো টাকা, সাতশো রিয়ালে সৌদি আরবের বাংলার টাকা হবো বারো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা হবে। আপনারা তেরো হাজার টাকা হবে, আপনারা এ টাকা দিয়ে আপনাদের খাওয়া দাওয়ার টাকাই হবে না। আমি দয়া করে বলবো আপনারা আসবেন না। কিন্তু আমাদের বাংলাদেশে এই ভিসাটি মিলে, জাহিদুল হোসেন কোম্পানির ভিসাটি মিলে মাত্র রাব্বি অফিস থেকে, আপনারা দয়া করে ওই অফিসের ভূগোল দিয়েও যাবেন না, কেননা আপনাদেরকে আপনারা দেখে শুনে আসবেন বিদেশে। যারা সৌদি আরব নতুন আসতে চাইতেছেন তারা অবশ্যই জাহিদুল হোসেন কোম্পানিতে আসবেন না। এই কোম্পানির স্যালারি ঠিক মতোই দেয়, কিন্তু স্যালারি কম, আর বাইরে কাম কাজ টাজ কর করতে পারবেন না। তাহলে কি বারো ঘন্টা ডিউটি করাবে আপনাকে দিয়ে। দেখেন তারা খেজুর গাছগুলো কাটতেছে, মাত্র তাদের স্যালারি সাতশো। এই কোম্পানিতে কিন্তু ওভার টাইমও দেওয়া হয়, দুই রিয়াল ঘন্টা ওভার টাইম, দুই রিয়াল ঘন্টা ওভার টাইম। কেউ যদি ওভার টাইম না করতে চায় তাকে দেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং তাদেরকে কাউকে কাউকে বসিয়ে রাখা হয় রুমে। আপনারা দয়া করে যারা যারা নতুন আসতে চাইতেছেন এই রকমের গার্ডেন কোম্পানিতে অবশ্যই আপনাদের স্যালারিটা দেখে শুনে আসবেন। এক হাজার পনেরোশো স্যালারি নিচে আসবেন না, বারোশো রিয়াল স্যালারি নিচে আসবেন না, কিছুটা দেখে শুনে আসবেন। আপনাদের ভালোর জন্য ভিডিওটি বানিয়ে এলাম। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি এবং শেয়ার করবেন। ওকে।